আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। জামালপুরে জামায়াতে যোগ দিলেন বিএনপি নেতা। হাসিনা দোসররা ফাঁসিবাদের মুখরায় পুড়িয়ে দিয়েছে, ফেসবুকে সংস্কৃতি উপদেষ্টা। মার্চ ফর গাজা অংশ নিতে যাওয়ার পথে দুই মাইক্রোবাসের সংঘর্ষ, আহত ১৩ জন। ১৪ এপ্রিল দেশে ফিরছেন বিএনপি মহাসচিব। বিদেশি ওমরাযাত্রীদের বিদায়ের সময়সীমা বেঁধে দিল সৌদি। ফিলিস্তিনের জন্য একঝাঁক শিল্পীরা প্রতিবাদী গান। এবারে আসি বিস্তারিত সংবাদে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শ কর্মকাণ্ডে উদ্বুদ্ধ হয়ে দলটি যোগ দিয়েছেন জামালপুর ইসলামপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আলী হোসেন। গতকাল শুক্রবার রাতে তার যোগদানের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের নববর্ষের শোভাযাত্রা উপলক্ষে বানানো দুটি মূর্তি পুড়িয়ে দেওয়া যাওয়ার ঘটনায় প্রসঙ্গে সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুকে স্ট্যাটাস জানিয়েছেন, হাসিনা দোসররা ভোররাতে চারুকলায় ফাঁসিবাদের মুখরায় পুড়িয়ে দিয়েছে। এই দুঃসাহস যারা দেখিয়েছেন, সফট আওয়ামী লীগ হোক বা আওয়ামী লীগ বা টিম হোক, তাদের প্রত্যেকেরই আইনের আওতায় আসতে হবে দ্রুত। শনিবার ১২ এপ্রিল বেলা ১১টার দিকে টাঙ্গাইলের ধনবাড়ী বানিয়াজ বাসস্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। আহতদের মধ্যে গুরুতর আহত দুইজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি ১১ জন জামালপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সহধর্মিণী রাহাত আরা বেগম নিজের স্বাস্থ্য পরীক্ষা সমাপ্ত হওয়ার আগামী সোমবার ১৪ এপ্রিল দেশে ফিরবেন, জানিয়েছেন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম। বর্তমানে সৌদিতে এ বিদেশি ওমরা যাত্রী অবস্থান করেছেন। তাদেরকে অবশ্যই আগামী ২৯ এপ্রিলের মধ্যে বিদায় নিতে হবে। যদি তারা এই সময়সীমার মধ্যে সৌদি আরব ত্যাগ করতে ব্যর্থ হন, তাহলে ৩০শে এপ্রিল থেকে কঠোর অবস্থানে যাবে দেশটির প্রশাসন। সর্বশেষ নিউজ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ইসরায়েলের বর্বরোচিত গণহত্যা নাড়িয়ে দিয়েছে পুরো বিশ্বকে। প্রতিবাদে বাংলাদেশের রাস্তায় নেমেছে সারা দেশের মানুষ। শুধু তাই নয়, দেশের তারকারাও সহাবস্থান জানিয়েছে ফিলিস্তিনের পক্ষে।